সিরাজবাটি চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই শূন্য দুই তিন অভিজিৎ হাজরা, আমতা, হাওড়া দুই শূন্য দুই চার। নতুন বছরের প্রথম মাসে রাজ্য সরকারের আর্থিক সহায়তায় হাওড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, আমতা এক পঞ্চায়েত সমিতি, আমতা গ্রাম পঞ্চায়েত ও আমতা স্পোর্টিং ক্লাব এর সহযোগিতায় গ্রামীণ হাওড়া জেলার উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রের আমতা এক পঞ্চায়েত সমিতির সিরাজবাটি চক্রের প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রসমূহের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই শূন্য দুই তিন সিরাজবাটি চক্র ক্রীড়া সমিতির ব্যবস্থাপনায় আমতা স্পোর্টিং ক্লাব ময়দানে অনুষ্ঠিত হল। মুখভার করা প্রকৃতি, ঝিরঝিরে বৃষ্টিকে উপেক্ষা করে বিভিন্ন বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগী ছাত্র, ছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকাবৃন্দ এই ক্রীড়া প্রতিযোগিতা সাফল্য মণ্ডিত করার জন্য সর্বতোভাবে সহযোগিতা করে। সিরাজবাটি চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক ক্রীড়া সমিতির আহ্বায়ক দীপঙ্কর কোলে বলেন, সিরাজবাটি চক্রের অধীনে বালিচক, রসপুর, সিরাজবাটি, খড়দহ এক, খড়দহ দুই, উদং এক, উদং দুই গ্রাম পঞ্চায়েতের সাত সাতটি প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রের পড়ুয়ারা অঞ্চলগতভাবে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম বিভাগে স্থান অর্জন করে দুই পাঁচ শূন্য জন চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা, বিভিন্ন মনীষীদের সাজে, পরিবেশ বাঁচানো, সমাজ সচেতনতামূলক বিভিন্ন বার্তা সম্বলিত পোস্টার সহ এক সুদৃশ্য ট্যাবলো নিয়ে ক্রীড়া প্রতিযোগী ছাত্র, ছাত্রী, শিক্ষক, শিক্ষিকাবৃন্দ মাঠ প্রদক্ষিণ করে। ছাত্র, ছাত্রীরা ব্রতচারী নৃত্য পরিবেশন করে। বিভিন্ন বার্তা সম্বলিত পোস্টার সহ সুদৃশ্য ট্যাবলো অভিনবত্বের দাবি রাখে। সিরাজবাটি চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন আমতা আমতা এক সমষ্টি উন্নয়ন আধিকারিক আদ্রিতা সমাদ্দার, আমতা এক পঞ্চায়েত সমিতির সভাপতি জয়শ্রী বাগ, আমতা এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দীপঙ্কর সাউ, জনস্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ তুষার কর সিনহা, বন ও ভূমি কর্মাধ্যক্ষ শান্তনু সেনাপতি, জেলা কনভেনার সুমন্ত সাউ, সিরাজবাটি চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক দীপঙ্কর কোলে, শিক্ষারত্ন পুরস্কার প্রাপ্ত শিক্ষক Arun Kumar Patra, East Circle coordinator.
আতস মুখার্জি, সাংবাদিক অভিজিৎ হাজরা প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। ক্রীড়া প্রতিযোগিতার ডালিতে ছিল সাত পাঁচ মিটার, এক শূন্য শূন্য মিটার, দুই শূন্য শূন্য মিটার দৌড়, লং জাম্প, হাই জাম্প, যোগা, বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা, শিক্ষিকাদের পাসিং the ball. সফল ক্রীড়া প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিবৃন্দ সহ বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষিকা, সহশিক্ষক, শিক্ষিকাবৃন্দ। সারা দিন ব্যাপী এই ক্রীড়া প্রতিযোগিতা ও অনুষ্ঠান সঞ্চালনা করেন শিক্ষারত্ন পুরস্কার প্রাপ্ত শিক্ষক অরুণ কুমার পাত্র।
Competitors ready? On your mark.
জোরে জোরে জোরে, ভেরি গুড, দারুণ দারুণ। আপনারা উৎসাহিত করুন হাততালি দিয়ে, আপনারা হাততালি দিয়ে উৎসাহিত করুন ওই বাচ্চাগুলোকে। দারুণ, চলো, ফাস্ট ফাস্ট ফাস্ট, চলো চলো, মিনিট হয়নি, চলো চলো, ফাস্ট, চলো, ভেরি গুড।
জ্যোতিদি এদিকে চলে আসুন, জ্যোতিদি।
এদিক জায়গা থেকে লাফাচ্ছে, পাড়ে টুক করে ফেলে দিচ্ছে কেন?
বয়েজ গ্রুপ এ ষাট রেস প্রথম স্থান গ্রহণ করেছে সুদীপ মন্ডল, রসপুর গার্লস প্রাইমারি। দ্বিতীয় সঞ্জিত দে, দক্ষিণ মানুচক প্রাইমারি। তৃতীয় কৃষ্ণাভ পাত্র, জোতকল্যাণ পুষ্পরানী প্রাইমারি। বিক্রি স্ট্যান্ডে চলে যাও, এই পুরস্কার তুলে দেবে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর আমাদের জ্যোতিদি। দিদি চলে বিক্রি স্ট্যান্ডে চলে যাও। এই পুরস্কার তুলে দেবে আমাদের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর সম্মানীয় দিদি জ্যোতিদি। জ্যোতি
Group A long jump boys and girls, group A boys and girls long jump, তোমরা জাম্পের পিঠে চলে এসো। Group A boys and girls, তোমরা লং জাম্প পিঠে চলে এসো। Group A boys and girls long jump পিঠে চলে আসুন।
ওটা একবারে নিচে চলে এসছে।
Group A লং জাম্প চলে এসো গ্রুপ এ
আমার টিফিন তোকে দিয়ে দিচ্ছি, এদিকে
দুই চৌত্রিশ দশ।
Long jump.
Group S hurdle race girls প্রথম স্থান অধিকার করেছে ইমন দলুই, সরপাই প্রাইমারি স্কুল। দ্বিতীয় সুস্মিতা ধ, মান্দারিয়া উত্তরপাড়া প্রাইমারি স্কুল। জাম্প প্রথম স্থান অধিকার করেছে বিট্টু সিং, ধুরখালি প্রাইমারি। দ্বিতীয় আয়ুষ্মান দাস, উদং রামপদ প্রাইমারি। তৃতীয় অনিমেষ কোলে, Chakpota primary. Boys group B long jump প্রথম স্থান অধিকার করেছে বিট্টু সিং, ধুরখালি প্রাইমারি, ফিফটি স্ট্যান্ডে চলে যাবে। দ্বিতীয় আয়ুষ্মান দাস, উদং রামপদ। তৃতীয় অনিমেষ কোলে, চাকপোতা প্রাইমারি, ফিফটি স্ট্যান্ডে চলে যাবে।
রিল্যাক্স বলি স্যার, রিল্যাক্স।
ঠিক আছে, ম্যাজিক মাপে কর। আচ্ছা চলো, আমাদের মাঠ প্রদক্ষিণ হচ্ছে। প্রথমে ট্যাবলে আছে আমাদের খড়দা, তারপর কি না খড়দা ওয়ান, তারপর খড়দা চলে এসো, পরপর চলে এসো। আমরা
মাঠ কর্তৃপক্ষ কৌশল্যপুর বা কৌশল্য মাননীয় এরপর আমাদের বিভিন্ন অঞ্চলের যে ট্যাবলো আছে, সচেতনতার বিভিন্ন বার্তা নিয়ে প্রথমেই আছে ট্যাবলো, সেখানে আমাদের টিম মোবাইল ছাড়ো মাঠে ফেরো, মোবাইল ছাড়ো মাঠে ফেরো। আপনারা ট্যাবলো দেখতে পাবেন যে কয়েকজন ছাত্র আছে যারা মোবাইলে গেম খেলছে এবং একই সঙ্গে কয়েকজন আছে যারা বিভিন্ন রকমের খেলার সঙ্গে যুক্ত। আমরা সকলের কাছে বার্তা দিতে চেয়েছি যে আমাদের শিশুদের হাতে মোবাইল নয়, ওদের আপনারা মাঠে ফেরান। একই সঙ্গে আমাদের বার্তা
ধাতিন টাং ধাতিন টাং ধাতিন তাতাক ধাতিন টাং তাতা ধাতিন ধাতিন টাং তাতাক ধাতিন ধাতিন টাং। ঘুরে ঘুরে করো সবাই ধাতিন টাং ধাতিন টাং ধাতিন তাতাক ধাতিন টাং তাতা ধাতিন ধাতিন টাং তাতাক ধাতিন ধাতিন টাং ধাতিন টাং ধাতিন টাং ধাতিন তাতাক ধাতিন টাং তাতা ধাতিন ধাতিন টাং তাতাক ধাতিন ধাতিন টাং ধাতিন টাং ধাতিন টাং ধাতিন তাতাক ধাতিন টাং তাতা ধাতিন ধাতিন টাং তাতাক ধাতিন ধাতিন টাং।
নমস্কার। সিরাজবাটি চক্রের সাতাত্তরটি প্রাথমিক, নিম্ন বুনিয়াদি ও শিশু শিক্ষা কেন্দ্রের ছেলেমেয়েরা বিভিন্ন জিপি পর্যায়ে তারা প্রতিযোগিতা অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করে আমাদের এই মাঠে আজ উপস্থিত হয়েছে। এই মাঠে এই মঞ্চ আলোকিত করে যারা এসেছেন, সম্মাননীয় আমতা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি জয়শ্রী বাগ মহাশয়া, আমাদের আমতা এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বন ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ শান্তনু সেনাপতি মহাশয় উপস্থিত আছেন, আমাদের আমতা ইস্ট সার্কেলের সার্কেল কোঅর্ডিনেটর অতস বাবু, এছাড়া আমার অন্যান্য অতিথিবর্গ প্রত্যেককে যথাযথ সম্মান জানাই। সম্মান জানাই আমাদের যে বিচারক মন্ডলীরা আজকের এই খেলা সুষ্ঠুভাবে পরিচালনা করবেন। আমার অনেক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা রইল আমার এই চক্রে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে। তারা অক্লান্ত পরিশ্রম করে শনি রবি যে কোনো ছুটির দিন ব্যয় করে আজকে এই সুন্দর এই একটি খেলা দিনটাকে সকলের সামনে উপহার দেওয়ার জন্য পরিশ্রম করেছেন। ভালোবাসা জানাই, শুভেচ্ছা জানাই অভিভাবক অভিভাবিকাদের, তারা প্রত্যেকে তাদের ছেলে মেয়েদের যথাযথ প্রশিক্ষণ দিয়ে আমাদের মাঠে নিয়ে এসেছেন। এছাড়া যাদের জন্য আজকে এই অনুষ্ঠান, আমার এই ছোট ছোট ছেলেমেয়েরা, প্রায় আড়াইশো জন ছোট ছোট ছেলে মেয়ে আজকে প্রতিযোগিতায় হয় অংশগ্রহণ করবে, না হলেই যে ট্যাবলো হলো তারা বিভিন্ন সাজসজ্জায় সমাজকে একটা বার্তা দেওয়ার জন্য আমাদের বিভিন্নভাবে আমাদেরকে তুলে ধরেছে। প্রত্যেকের জন্য আমার ভালোবাসা এবং ওদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। বার্তা দিয়ে হয় না, বার্তা আমাদের নিতে হয়। তাই সেই বার্তা নিয়ে আমরা আমাদের পরবর্তী দিনগুলো সুন্দরভাবে এগিয়ে যাব এই আশা রেখে আমি আমার স্বাগত ভাষণ শেষ করছি। এবং পরবর্তী পর্যায়ে আমি এই মাঠ থেকে, যেহেতু আমাদের খেলা হয় মাঠেই, এই মাঠ থেকেই আমি সম্মাননীয় আমাদের প্রধান অতিথি জয়শ্রী বাগ মহাশয়কে আমতা কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই চক্রের সাথে সাথে গোটা পশ্চিমবঙ্গ তথা গোটা ভারতবর্ষের বহু মানুষ, বহু খেলোয়াড় আমাদের ছেড়ে চলে গেছেন। তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা এক মিনিট নীরবতা পালন করব। প্রত্যেককে আবারও উঠে দাঁড়িয়ে সেই সমস্ত মহান ব্যক্তিদের শ্রদ্ধা জানানোর জন্য অনুরোধ করছি। এখান থেকে মাইকে স্টার্ট হবে এবং মাইকেই ফিনিশ হবে।
স্টার্ট। গ্রামের সকল কাজ মোরা সযতনে সাধব, গ্রামের সকল লোকের হৃদয় প্রেমের ডোরে বাঁধব। মোদের বাংলা ভূমির মাটি, মোদের বাংলা ভূমির মাটি, তোমার শহর গ্রাম বাটি, তোমার শহর গ্রাম বাটি। সযতনে সবাই মোরা রাখবো পরিপাটি, সযতনে সবাই মোরা রাখবো পরিপাটি। করবো পাড়ার নির্বাসন করব পাড়ার নির্বাসন, ছেটে গাছের নিবিড় বন, ছেটে গাছের নিবিড় বন, মোরা বইয়ে দেব আলো হাওয়া মুক্ত বিচরণ। সাধব মোরা নিত্য তোমার ধনের বিবর্ধন, রচে তরকারি ফুল ফলের বাগান, কোদাল হাতে খাটি মোরা কোদাল হাতে খাটি, মোদের বাংলা ভূমির মাটি, মোদের বাংলা ভূমির মাটি, মোদের বাংলা ভূমির মাটি। এরপর আমরা একটা কাকের গল্প শুনে নেব। Ready start. ডালে বসে কাক ডাকে কা কা কা, বনেতে শিয়াল ডাকে হুক্কা হুয়া। ডালে বসে কাক ডাকে কা কা কা, বনেতে শিয়াল ডাকে হুক্কা হুয়া। ময়রার দোকানেতে অনেক মিঠাই, রসগোল্লা ভরা ছিল কড়াই। কাক এসে টপ করে ঠোঁটে তুলে নেয় আর ডালে বসে খায়। শেয়াল চালাক বলে।
সিরাজবাটি চক্রের যে বাৎসরিক খেলা আজকে সেটা অনুষ্ঠিত হচ্ছে। প্রথমেই এসে আমার এত ভালো লাগলো যে এই বাচ্চারা এত সুন্দর সেজেছে, প্রত্যেককে সমাজকে বার্তা দিয়েছে যে কিভাবে আমাদের চলতে হয়, বিশেষ করে মোবাইল, মোবাইল ছাড়ো মাঠে নামো, এটা একটা অভিনব প্রয়াস। তার থেকে শুরু করে যারা নেতাজি যারা সেজেছো সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। সেফ ড্রাইভ সেভ life, জল, এটা আমাদের জীবন আগিয়ে নিয়ে যায়। আর সব থেকে আমার বেশি ভালো লাগছে যে যারা এদেরকে তৈরি করেছে সেই স্যার ম্যাডামরা বা শিক্ষক শিক্ষিকারা, সব সবাইকে আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের শিক্ষারত্ন প্রাপ্ত অরুণদা, আমি দাদাই বলি, আর এক অরুণদা আছে যিনি আমাদের এসআই এসআই আমাদের শান্তনুদা আছে, বনভূমির কর্মাধ্যক্ষ আছে সুমন্ত দা, আতসদা থেকে শুরু করে অলোকদা, যারা যারা সামনে সামনে দেখতে পাচ্ছি, আমাদের অরুণদা তো আছেই, সবসময়তেই থাকে। আমাদের দীপঙ্কর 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 দা, আমি দাদাই বলি, স্যার বলবো না। সকলকেই অশেষ অশেষ ধন্যবাদ। আকাশটা একটু মেঘলা, যাই হোক বাচ্চাদের ছুটতে খুব ভালো হবে, তাই আমি বলবো যে আপনারা বেশি না দেরি করে অন্তত বৃষ্টি যদি যাতে না আসে তার আগে যাতে সুষ্ঠুভাবে এই খেলাটা সম্পন্ন হয়, আমি সকলের কাছেই অনুরোধ করব। তাই আমি আর বিশেষ কিছু বলছি না, সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে সবাই ভালো করে দৌড়াবে, সুস্থ হয়ে সুন্দর হয়ে বাড়ি ফিরে যাবে, আবার লেখাপড়া শুরু করতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
বিদ্যুৎ রায়, আপনি একটু আমার সঙ্গে খড়দহ টেন্টের সামনে যোগাযোগ করুন, আমাদের বিদ্যুৎ বাবু।
ভানু চাইয়া দেখো না রে মাঝি ভাই, রাতের আধার আর তো রইল না। হে পূবেতে উঠিল ভানু চাইয়া দেখো না রে মাঝি ভাই, রাতের আধার আর তো রইল না। হে হেয়া রে হেয়া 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 রে হেয়া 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 ও ও মরা গাঙে ঢেউ দিয়েছে উদয় তাড়াতাড়ি, আহা বেশ বেশ বেশ। মরা গাঙে ঢেউ দিয়েছে উদয় তাড়াতাড়ি, কালোর সাথে দিনের আলো চলছে আড়াআড়ি রে মাঝি ভাই, রাতের আধার আর তো রইল না। হে পূবেতে উঠিল ভানু চাইয়া দেখো না রে মাঝি ভাই, রাতের আধার আর তো রইল না। নিশিরে ফেলাইলাম পাকে চাইয়া দেখো নি, আহা বেশ বেশ বেশ। নিশিরে ফেলাইলাম পাকে চাইয়া দেখো নি, ঝলমলাইয়া উঠে সুর টলমলাইয়া পানি রে মাঝি ভাই, রাতের আধার আর তো রইল না। এই পূবেতে উঠিল ভানু চাইয়া দেখো না রে মাঝি ভাই, রাতের আধার আর তো রইল না। এখন টোপর ভাব বন্ধু লোকে রানা গোনা, আহা বেশ বেশ বেশ। এখন টোপর ভাব বন্ধু লোকে রানা গোনা, গেন্দা ফুলের রসের মালা ছাইরা ফেলো না রে মাঝি ভাই, রাতের আধার আর তো রইল না। এই পূবেতে উঠিল ভানু চাইয়া দেখো না রে মাঝি ভাই, রাতের আধার আর তো রইল না। হে হে আরে হেয়া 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 হে আরে হেয়া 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 ও ও হে আরে হেয়া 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 হে আরে হেয়া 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 হে আরে হেয়া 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 হে আরে হেয়া হেয়া হেয়া। ইয়া বীর সৈন্যের দল তাদের ঢাল ও তরোয়াল ভূমিতে রাখে এবং ভূমিকে প্রণাম করে গর্জে বলে ওঠে ইয়া। তারপর তারা ঢাল ও তরোয়াল হাতে তুলে নেয় এবং মাদলের তালে বলতে থাকে ধাতিং টাং ধাতিং টাং ধাতিং তাতাক ধাতিং টাং তাত্তা ধাতিং ধাতিং টাং তাতাক ধাতিং ধাতিং টাং। কাঠি নাচ করিতে সবে রে ভাই রে ভাই রে, না করিও হেলা সবে, না করিও হেলা, সকল খেলার বড় খেলা রে। ওরে মোদের ভাই, কাঠি নাচের খেলা কিবে, কাঠি নাচের খেলা, কাঠি নাচের খেলা কিবে, কাঠি নাচের খেলা। লাফিয়ে লাফিয়ে করো সবাই ধাতিং টাং ধাতিং টাং ধাতিং তাতাক ধাতিং টাং তাতা ধাতিং ধাতিং টাং তাতাক ধাতিং ধাতিং টাং। দাঁড়িয়ে দাঁড়িয়ে করো সবাই ধাতিং টাং ধাতিং টাং ধাতিং তাতাক ধাতিং টাং তাতা ধাতিং ধাতিং টাং তাতাক ধাতিং ধাতিং টাং। বসে বসে করো সবাই ধাতিং টাং ধাতিং টাং ধাতিং তাতাক ধাতিং টাং তাতা ধাতিং ধাতিং টাং তাতাক ধাতিং ধাতিং টাং। বাবুদের বাড়িতে হায় রে হায়, কিবে শঙ্খ চিলের বাসা, কিবে শঙ্খ চিলের বাসা, সমীরে নিয়ে গেল রে। ওরে মোদের ভাই, মনে রইল আশা কিবে, মনে রইল আশা, মনে রইল আশা কিবে, মনে রইল আশা। দাঁড়িয়ে দাঁড়িয়ে করো সবাই ধাতিং টাং ধাতিং টাং ধাতিং তাতাক ধাতিং টাং তাতা ধাতিং ধাতিং টাং তাতাক ধাতিং ধাতিং টাং। কাঠি সামালো রে ভাই, কাঠি সামালো, কাঠি সামালো রে ভাই, কাঠি সামালো, চোখে মুখে লাগে যদি রে। ওরে মোদের ভাই, নাম দোষ নাই সবে কাঠি সামালো সবে।
এবার আমরা বক্তব্য শুনে নেব আমতা এক নম্বর পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ সম্মানীয় শান্তনু সেনাপতি মহাশয়ের কাছ থেকে।
ধন্যবাদ অরুণদাকে। আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার যে আয়োজন করেছে সিরাজবাটি চক্রে, ভালো লাগছে সত্যি কথা বলতে। বিভিন্ন রকমের যে শিক্ষামূলক প্রচার, যেগুলো হয়তো আমাদের সরকারের তরফ থেকে করাটা অনেক কঠিন হয়ে যায় জায়গায় জায়গায় গিয়ে, খুব সহজভাবে খুব সুন্দরভাবে যেভাবে সিরাজবাটি চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সম্মানীয় দীপঙ্কর বাবুর নেতৃত্বে এবং এন্টায়ার টিম, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অনেক ছাত্রছাত্রীরা যেভাবে অংশগ্রহণ করেছেন, ধন্যবাদ এক নম্বর পঞ্চায়েত সমিতির তরফ থেকে এরকম একটি সুন্দর দৃশ্য প্রচার বলতে পারেন, সরকারের বিভিন্ন রকম প্রচারের মাধ্যমগুলোকে তুলে ধরেছেন, মানুষকে সচেতন করার এরকম একটা সুন্দর প্ল্যাটফর্ম বেছে নিয়েছেন, ধন্যবাদ জানাবো। তার সঙ্গে সঙ্গে উপস্থিত আছেন আমাদের এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম সম্মানীয়া জয়শ্রী বাগ মহাশয়, এছাড়াও অন্যান্য শিক্ষক শিক্ষিকা যারা উপস্থিত আছেন আজকের এই ক্রীড়া প্রতিযোগিতায় আপনারা অক্লান্ত পরিশ্রম এবং ব্যবস্থাপনা আপনারা এটা তৈরি করেছেন, ধন্যবাদ জানাবো। তার সঙ্গে শ্রেণীর ছাত্রছাত্রী যারা আছেন আজকে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, সবার জন্য শুভেচ্ছা অভিনন্দন রইল। খেলাটা শুরু হোক সুষ্ঠুভাবে, সারাদিন খেলা চলে।
আমরা সিরাজবাটি আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে
চলো এদিকে জয়শ্রী,
আমাদের মধ্যে পেয়েছি মাননীয় জয়শ্রী বাগ মহাশয়কে।
এবার আমরা বরণ করে নিচ্ছি আমাদের সভাপতি সম্মানীয় জয়শ্রী বাগকে। আমরা বনভূমির কর্মাধ্যক্ষ সম্মানীয় শান্তনু বাবুকে আমরা বরণ করে নিচ্ছি। জ্ঞানদা প্রসাদ পাল, কঙ্কন বাবু আপনি আমাদের সামনে চলে আসুন।
আমাদের বিভিন্ন চক্রের
আমরা এইমাত্র আমাদের বনভূমির কর্মাধ্যক্ষ সম্মানীয় শান্তনুবাবুকে আমরা বরণ করে নিয়েছি, আগেই বরণ করে নিয়েছি আমাদের। এটা তো স্যার স্যার ডান দিকে।